এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি অলোক, শিলিগুড়ি লাইভে। আপনাদের জানিয়ে রাখি, আজ নিউ জলপাইগুড়ি স্টেশনের ট্রেনের যে পার্সেল যে ট্রেনের পার্সেল যে বগি রয়েছে, সেই পার্সেল বগি থেকে উদ্ধার বিপুল পরিমাণে কাঠ, গাঁজা এবং সুপারি। এবং সেই ঘটনায় কার্যত ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এনজিপি নিউ জলপাইগুড়ি স্টেশন চত্বর এলাকায়, যেখানে কিন্তু রেলের যে পার্সেল বগি রয়েছে, অর্থাৎ যে পার্সেল বগিগুলো রয়েছে, সেই বগি থেকে কিন্তু মূলত উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে কাঠ, সুপারি এবং গাঁজা। এবং এই ঘটনায় কিন্তু এখনও পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, চালক এবং যে ড্রাইভার এবং গার্ড যে রয়েছে তারা কিন্তু পলাতক। এবং এই মুহূর্তে কিন্তু সেই খবর দেখাচ্ছি শিলিগুড়ি লাইভের পর্দায়, যেখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাঠ উদ্ধার এবং পাশাপাশি জানিয়ে রাখি দেড়শো বস্তারও বেশি কিন্তু সুপারি এবং একশো কেজিরও বেশি কিন্তু গাঁজা উদ্ধার হয়েছে, এমনটাই কিন্তু সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে। এই মুহূর্তে বিগ ব্রেকিং আপনাদের সাথে জুড়েছি আমি অলোক। জানিয়ে রাখি, নিউ জলপাইগুড়ি স্টেশনে যে পার্সেল যে বগি পার্সেল পার্সেল বগিগুলো রয়েছে, সেই পার্সেল বগি থেকে কিন্তু বিপুল পরিমাণে কাঠ থেকে শুরু করে সুপারি এবং গাঁজা উদ্ধার। এবং এই ঘটনায় কিন্তু এখনও পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, এসওজি এবং তার পাশাপাশি এনজিপি নিউ জলপাইগুড়ি জিআরপির যৌথ উদ্যোগে কিন্তু এই অভিযান চালানো হয়। এই অভিযানে কিন্তু বিপুল পরিমাণে উদ্ধার কাঠ থেকে শুরু করে সুপারি থেকে শুরু করে গাঁজা। এবং এই ঘটনায় কার্যত এখনও পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, এই ঘটনায় কিন্তু যে চালক রয়েছেন এবং গার্ড রয়েছেন তারা কিন্তু এখনও পর্যন্ত পালাতক, যেমনটা কিন্তু এখনও সূত্র মারফত জানা যাচ্ছে। এবং এই যে ট্রেন, এই যে বগি দেখছেন, যে পার্সেল বা পার্সেল বগির যে কোচটি রয়েছে, সেই কোচ থেকে কিন্তু তারা কিন্তু এখনও ধীরে ধীরে কিন্তু সেই সমস্ত যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে যেগুলো অবৈধভাবে নিয়ে যাওয়া হচ্ছিলো আসাম থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে, এখনও পর্যন্ত যেমনটা সূত্রের মাধ্যমে কিন্তু যেমনটা জানা যাচ্ছে, আসাম থেকে আসাম থেকে এই গাড়িটিতে করে কিন্তু নিয়ে যাওয়া বিপুল পরিমাণে এই কাঠ থেকে শুরু করে দেড়শো বস্তারও বেশি সুপারি এবং একশো কেজিরও বেশি গাঁজা। এবং এই ঘটনায় কিন্তু কার্যত ব্যাপক চাঞ্চল্য। রেলের বগির ভেতরে কিভাবে সম্ভব এই যে দেড়শো একশো কেজি গাঁজা, দেড়শো বস্তার বেশি সুপারি এবং কাঠ, এই কাঠগুলো কিভাবে অবৈধভাবে নিয়ে যাওয়া হচ্ছিলো তা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠছে। এখনও পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, রেলের যে চালক এবং যে গার্ড রয়েছে, সেই গার্ড কিন্তু এখন কিন্তু এই যে ট্রেনটি থেকে তারা কিন্তু পলাতক, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে জানিয়ে রাখি, এই মুহূর্তে বিগ ব্রেকিং, এসওজি অর্থাৎ স্পেশাল অপারেশন গ্রুপ এবং এনজিপি জিআরপি কিন্তু বিশাল বড় সাফল্য কার্যত বলা চলে, যে বিপুল পরিমাণে অবৈধভাবে নিয়ে যাওয়া কাঠ এবং তার পাশাপাশি দেড়শো বস্তার সুপারি এবং একশো কেজিরও কিন্তু বেশি কিন্তু গাঁজা উদ্ধার হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কিন্তু কাউ কেউ কিন্তু ঘটনায় কিন্তু এখনও পর্যন্ত কোনো বিস্তারিত তথ্য সেরকমভাবে জানা যায়। তবে যে বিষয়টি জানা যাচ্ছে যে রেলের যিনি চালক এবং যে গার্ড রয়েছে তারা কিন্তু পলাতক এখনও কিন্তু এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তবে রেলের বগির মধ্যে যে পার্সেল বগি বগিগুলোর মধ্যে কিভাবে এই যে অবৈধভাবে এই কাঠগুলি পাচার করা হচ্ছিল তা কিন্তু একটা বিশাল বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই যে রেলের বগিগুলো রয়েছে সেই রেলের বগিগুলো থেকে বিপুল পরিমাণে যে কাঠ থেকে শুরু করে দেড়শো বস্তারও বেশি সুপারি এবং তার পাশাপাশি যদি বলি একশো কেজিরও বেশি গাঁজা কিন্তু উদ্ধার হয়েছে। এবং এসওজি অর্থাৎ স্পেশাল অপারেশন গ্রুপ এবং এনজেপি জিআরপির যে যৌথ অভিযান, সেই যৌথ অভিযানেই কিন্তু মূলত এই সমস্ত যে সমস্ত মালগুলো রয়েছে সেগুলোকে কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে এবং ধীরে ধীরে কিন্তু নামানো হচ্ছে। তবে একটা প্রশ্ন থাকছে যে রেলের বগির ভেতরে কিভাবে এই অবৈধ যে কাঠগুলো রয়েছে, সুপারিগুলো রয়েছে এবং তার পাশাপাশি গাঁজা, একশো কেজিরও বেশি গাঁজা কিভাবে নিয়ে যাওয়া হচ্ছিলো তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। তবে যেমনটা এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে রেলের যে চালক রয়েছেন এবং গার্ড রয়েছেন তারা কিন্তু পলাতক এবং এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে কিন্তু কোনো রকমভাবে কিন্তু গ্রেপ্তার করা হয়নি। তবে পুলিশ, এনজেপি, জিআরপি এবং এসওজি যৌথ উদ্যোগে মূলত আজকের যে অভিযান, সেই অভিযানে কিন্তু বিপুল পরিমাণে এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু ধীরে ধীরে কোচগুলো রয়েছে সেই কোচগুলো থেকে কিন্তু ধীরে ধীরে নামানো হচ্ছে। যেমনটা সূত্র মারফত খবর যে আসাম থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল এই বিপুল পরিমাণে যে কাঠগুলো রয়েছে সেই কাঠ, সুপারি থেকে শুরু করে গাঁজা, তা কিন্তু বিপুল পরিমাণে বিপুল পরিমাণে কিন্তু উদ্ধার হয়েছে। এই মুহূর্তে বিগ ব্রেকিং শিলিগুড়ি লাইভে এই ছবি দেখাচ্ছি, যেখানে রেলের যে পার্সেল বা বগিগুলো রয়েছে সেই পার্সেল বগিগুলো থেকে উদ্ধার বিপুল পরিমাণে অবৈধভাবে নিয়ে যাওয়া কাঠ এবং দেড়শো বস্তারও বেশি সুপারি এবং তার পাশাপাশি যদি বলি যে গাঁজা, একশো কেজিরও বেশি কিন্তু গাঁজা কিন্তু এই মুহূর্তে উদ্ধার হয়েছে এবং সেই উদ্ধার কাজে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চলছে। এবং আপনাদের জানিয়ে রাখি এসওজি অর্থাৎ স্পেশাল অপারেশন গ্রুপ এবং এনজেপি জিআরপির তরফে কিন্তু এই অভিযান চালানো হয় এবং সেই অভিযানে কিন্তু মূলত এই যে কাঠগুলো রয়েছে সেই কাঠগুলো কিন্তু উদ্ধার করা হয়েছে। এবং জানিয়ে রাখি বিগ ব্রেকিং। তবে একটা প্রশ্ন উঠছে যে এই যে রেলের বগিতে করে কিভাবে এই যে অবৈধভাবে যে পাচার হওয়া যে সমস্ত কাঠগুলো রয়েছে এবং জানিয়ে রাখি যে সুপারির বস্তাগুলো রয়েছে, দেড়শো বস্তারও বেশি সুপারি এবং তার পাশে একশো কেজিরও বেশি গাঁজা, সেই গাঁজা কিন্তু উদ্ধার করা হয়েছে এই বগিগুলো থেকে। যেমনটা সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে যে এনজেপি জিআরপি এবং স্পেশাল অপারেশন গ্রুপের যৌথ অভিযানে কিন্তু এই যে এই যে বগিটি রয়েছে, এই বগিটি অর্থাৎ যে পার্সেল বগি রয়েছে রেলের, সেই বগিটি থেকে কিন্তু মূলত একের পর একটি বগি থেকে কিন্তু উদ্ধার হয়ে যাচ্ছে দেড়শো কেজিরও বেশি গাঁজা, একের পর এক কাঠ এখনও কিন্তু উদ্ধার করা হচ্ছে, সেই ট্রেন থেকে নামানো হচ্ছে। এবং তার পাশাপাশি জানিয়ে রাখি, গাঁজা একশো কেজিরও গাঁজা, দেড়শো দেড়শো কেজি দেড়শো বস্তার উপর সুপারি, তা কিন্তু প্রত্যেকটি পার্সেল ভ্যানে কিন্তু করে নিয়ে যাওয়া হচ্ছে চেন্নাইয়ের উদ্দেশ্যে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এলো এবং কোথা থেকে এলো তা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। রেলের যে অর্থাৎ যে আপনাদের বলে রাখি যে ট্রেনের ভেতরে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছিল, এই এই যে অবৈধভাবে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে তা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। রেলের পার্সেল ভ্যানে যেখানে কিন্তু এখনও পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে যিনি চালক এবং গার্ড রয়েছে তারা কিন্তু পলাতক এখনও পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে। তবে জানিয়ে রাখি, বিপুল পরিমাণে উদ্ধার, বিগ ব্রেকিং বলা যেতে পারে, যেখানে আমরা দেখেছি আজ আজ যেখানে বিশ্ব পরিবেশ দিবস এবং বিশ্ব পরিবেশ দিবসের দিনই বিপুল পরিমাণে উদ্ধার, অবৈধভাবে কাঠ থেকে শুরু করে সুপারি, গাঁজা সহ একাধিক সামগ্রী যা কিন্তু এখন উদ্ধার কাজ চলছে। এই মুহূর্তে যারা লাইভ দেখছেন অনেকে আমাদের কমেন্ট করছেন পুষ্পা থ্রি, তো পুষ্পা থ্রি বলা যেতে পারে, কিন্তু কিন্তু এইভাবে অবৈধভাবে রেলের যে বগিগুলো রয়েছে সেই বগির ভেতরে কিভাবে সম্ভব? মানে বগির ভেতরে অর্থাৎ যেখানে বিভিন্ন স্টেশন থেকে যে সমস্ত স্টেশন ভেরিফাই হয়, অর্থাৎ সমস্ত কিছু সুরক্ষাবিধি মেনে সমস্ত বিষয়ে জিনিসপত্র উঠানো হয়, দেখে ওঠানো হয়, সেই সমস্ত জায়গায় যেখানে এই বিপুল পরিমাণে অবৈধভাবে কাঠ, সুপারি, গাঁজা, তা নিয়ে কিন্তু বিশাল প্রশ্ন উঠছে কিভাবে সম্ভব। তবে এখনও পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে যে রেলের চালক এবং যে গার্ড রয়েছে তারা কিন্তু পলাতক। তবে আসাম থেকে এটি চেন্নাইয়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল এবং আজ গতকাল রাত থেকে এসওজি অর্থাৎ স্পেশাল অপারেশন গ্রুপ এবং এনজিপি জিআরপি যে যৌথ উদ্যোগে কিন্তু মূলত সেই গাড়িটাকে কিন্তু আজ নিউ জলপাইগুড়ি স্টেশনে যখন আট আসেন তখনই কিন্তু তারা কিন্তু অভিযান চালায় এবং ঠিক সেই সময় কিন্তু রেলের যিনি চালক এবং গার্ড ছিলেন তারা কিন্তু সেই এলাকা থেকে কিন্তু সেই যে ট্রেন থেকে কিন্তু তারা পালিয়ে যায়। এবং এই ঘটনায় কিন্তু কার্যত প্রশ্ন উঠছে, তবে কি সবটাই কি ছিল সেটিং? এবং সমস্ত এই যে পাচার যে কাজ, সেই পাচার কাজে কিন্তু বাধা বাধা দিল এসওজি এবং জিআরপি। তবে কি সেই সব বিষয় নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। তবে আমরা বিগত দিনে দেখেছি স্পেশাল অপারেশন গ্রুপ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেভাবে যেভাবে অভিযান চালিয়েছে, ব্রাউন সুগার থেকে শুরু করে আরও বিভিন্ন যে সমস্ত মাদক প্রকার যে সমস্ত সামগ্রী রয়েছে সেগুলো উদ্ধার হয়েছে। তবে রেলের যে পার্সেল বগি রয়েছে সেই পার্সেল বগির ভেতরে কিভাবে সম্ভব একাধিক বিপুল পরিমাণে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় যত দূর যাচ্ছে রেলের বগি সেই দূর পর্যন্ত বিপুল পরিমাণে কাঠ এবং তার পাশাপাশি দেড়শো বস্তারও বেশি সুপারি, একশো কেজিরও বেশি গাঁজা উদ্ধার হয়েছে কিন্তু এখনও পর্যন্ত যেমনটা জানা যায়। তবে কোথা থেকে এলো আপনারা জানিয়ে রাখি, আসাম থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে গোপন সূত্রে খবরের ভিত্তিতে কিন্তু অভিযান চালায় এসওজি এবং এনজিপি জিআর জিআরপি এবং সেই সেই অভিযানে কিন্তু মূলত এই যে সামগ্রীগুলো রয়েছে তা কিন্তু উদ্ধার করা হয়েছে। এই মুহূর্তে সেই উদ্ধার কাজ চলছে, যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন একের পর এক বগি যে রয়েছে সেই সমস্ত বগি থেকে কিন্তু ধীরে ধীরে নামানো হচ্ছে, ধীরে ধীরে নামানো হচ্ছে সেই কাঠগুলো। যা ব্লকগুলো দেখতে পাচ্ছেন যে বিশাল পরিমাণে, মানে বিপুল পরিমাণে কিন্তু এই যে ব্লকগুলো রয়েছে সেই ব্লকগুলো কিন্তু উদ্ধার হয়েছে। তবে যেমনটা জানা যাচ্ছে কীভাবে সম্ভব এই কাঠগুলো কোথা থেকে এলো, আপনাদের জানিয়ে রাখি আসাম থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল এই কাঠগুলি। তবে কি সমস্তটাই কিন্তু তবে কি সমস্তটাই সমস্তটাই কি ছিল সেটিং, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে কিভাবে সম্ভব রেলের যে পার্সেল বগি রয়েছে সেই পার্সেল বগিতে কিভাবে সম্ভব, তাহলে সম্পূর্ণটাই কি সেটিং ছিল? আপনারা আপনাদের কি মতামত? এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চলছে উদ্ধার কাজ। এখানকার যারা জিআরপি যারা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন, এসওজির যে টিম তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। ধীরে ধীরে সেই সমস্ত যে সমস্ত কাঠগুলো যেগুলো অবৈধভাবে নিয়ে যাওয়া হচ্ছিল সেগুলো কিন্তু নামানো হচ্ছে। কার্যত পুষ্পায় আমরা দেখেছি, যেমনটা আমাদের এখানে শুভাশিস পাল যেমনটা বলেছেন যে পুষ্পা থ্রি, কিন্তু আপনারা জানেন কি পুষ্পাতে আমরা যেরকমভাবে দেখেছি যে অবৈধভাবে যেভাবে মালগুলো পাচার করা হচ্ছিলো বিভিন্ন কায়দায় বিভিন্ন পদ্ধতিতে, ঠিক একইভাবে এ দেখা যাচ্ছে যে এ ট্রেনের ভেতরে কিন্তু ঠিক একইভাবে যে পার্সেল বগিতে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছিল এই অবৈধভাবে পাচার করা যে কাঠ, সুপারির বস্তা, গাঁজা। তবে কিভাবে সম্ভব এটা সেটিং, এই নিয়ে কিন্তু বিশাল প্রশ্ন। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছে তাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে রয়েছি আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে, যেখানে আজ এসওজি এবং জিআরপির যৌথ উদ্যোগে কিন্তু আজ বিছু বিপুল পরিমাণে উদ্ধার হয়েছে অবৈধভাবে পাচার হওয়া কাঠ, একশো কেজিরও বেশি গাঁজা, দেড়শো বস্তারও বেশি সুপারি কিন্তু আজ উদ্ধার হয়েছে। স্পেশাল অপারেশন গ্রুপ এবং এনজিপি জিআরপির যৌথ উদ্যোগে কিন্তু মূলত আজ অভিযান চালানো হয় এবং সেই অভিযানেই মূলত আজ উদ্ধার হয়েছে। তবে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু নিউ জলপাইগুড়ি স্টেশনে সেই সমস্ত যে বগিগুলো রয়েছে সেই বগিগুলো থেকে ধীরে ধীরে করে নামানো হচ্ছে সেই সমস্ত কাঠগুলো। তবে এখনও পর্যন্ত যে বিষয়টি আসছে, রেলের যিনি চালক এবং যিনি গার্ড রয়েছেন তিনি কিন্তু এলাকা থেকে চম্পট দিয়েছেন এবং এমনটাই কিন্তু পলাতক যেমনটা জানা যাচ্ছে। তবে উদ্ধার কাজ চলছে ধীরে ধীরে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। সঙ্গে থাকুন, এই সংক্রান্ত আরও খবরের আপডেট পেতে অবশ্যই নজর রাখুন শিলিগুড়ি লাইভের পর্দায়। আপনাদের সঙ্গে ছিলাম আমি অলোক, আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। আরও বিভিন্ন খবরের আপডেট নিয়ে আপনার সঙ্গে থাকবো।